বিক্রয় শিল্পে সব থেকে সব থেকে নিকৃষ্ট সাইড নিয়ে আলাপ করব। আমরা আমাদের বাবা মারা গেলেও ছুটি দিতে চাই না, মা মারা গেলেও আমরা অনেক লিডার আছি এমনভাবে জিজ্ঞাসাবাদ করি যেন আমরা ডেথ সার্টিফিকেট দেখতে চাচ্ছি, মানে বিশ্বাস করতেছি না। এটা খুবই একেবারে নিম্ন স্তরের নিকৃষ্ট সাইড। এটা আমাদের আমাদের পরিবর্তন হতে হবে। দেখেন, কেউ কারো বাপ মারা যাওয়ার ব্যাপারে, মা মারা যাওয়ার ব্যাপারে মিথ্যা কথা বলতে পারে না, এইটুকু বিশ্বাস তো অন্তত রাখা উচিত, তাই না? তাছাড়া পরিবারের বিশেষ কেউ অনেক বেশি অসুস্থ হয়ে পড়লে বা বিশেষ প্রয়োজন পড়লে ছুটি যদি একান্তই প্রয়োজন হয়, আপনার হাসি মনে খুশি মনে ছুটি দেওয়া উচিত, বরং তার সাথে আলাপ করা উচিত কিভাবে এই আউটকামটা বের করে নিয়ে আসা যায় সে ফিরে আসার পরে। এইটা হবে ভালো লিডারের কাজ। আপনি ছুটি দিলেন না, জোর করে ধরে কাজ করাইলেন, রেজাল্ট যদি ভালো না আসে কাজ করার কোনো মজা পাবেন? ভালো হবে? আর যেই মানুষটা ধরেন হচ্ছে তার আপনজন অথবা প্রিয়জন হারিয়ে ফেলছেন অথবা হারিয়ে ফেলতে পারেন এমন একটা শঙ্কা তৈরি হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে যদি আপনি ছুটি দেওয়ার ক্ষেত্রে কৃপণতা করেন কিংবা বার্গেনিং করেন কিংবা হচ্ছে খারাপ আচরণ করেন, you are not a good leader. প্রফেশনটা বিক্রয় হোক বা অন্য কোনো প্রফেশন হোক, ভালো লিডার হইতে চাইলে অধস্তন সহকর্মী যারা আছে তাদেরকে ভালোবাসতে হবে, প্রেশার দিতে হবে, কাজ আদায়ের ক্ষেত্রে কঠোর মনিটর।